আজ ছুটির দিন, চলে আসলাম কাঁচা বাজারে। দেখা যাক কাঁচা বাজারে আজকে সবজি এবং মাছের বাজার কেমন এবং কি বলছে মাংসের বাজার কেমন। আমার সাথেই থাকুন। কি মুরগি? লেয়ার মুরগি, পোলট্রি। লেয়ারের বাজার কত আজকে? 240। আর পোলট্রি 155। বারোঘরিয়া বাজার, আপনারা চলে আসবেন। এই যে আমার বন্ধু ব্যবসায়ী, সাথে আরও কিছু আছে। এটা রেট কত আছে? 280 আজকের বাজার না? জমজমাট বারোঘরিয়ার বাজার। এই যে দেখছেন, হরেক রকম হাঁসের বাজার, আমরা আঞ্চলিক ভাষায় বলি বতক, চাঁপাইনবাবগঞ্জের ভাষায়। আর এই পাতি হাঁসের কত আছে আজকে?
আজকে 450 টাকা কেজি।
450। আর এগুলো কত?
এগুলো হলো 550।
550। এখানে সব রকমের দেশি হাঁস পাবেন, এই যে দেখছেন, এবং প্রয়োজনে আপনাদেরকে ছিলে দেওয়া হবে। দেশি মোরগ, একদম দেশি মোরগ,
470 টাকা।
470 টাকা কেজি। আপনারা বারোঘরিয়া চলে আসবেন, এখানে সব রকমের বাজার আছে। কি মাছ এগুলো? পাঙ্গাস। পাঙ্গাসের রেট কত আজকে? এটা কি মাছ? এটা কি মাছ? এটাও পাঙ্গাস। পাঙ্গাস আজকের বাজারে 200 টাকা কেজি। এছাড়াও নদীর খুচরো মাছ, এটা কত করে? 80 টাকা কেজি। যে কই মাছ, শিং মাছ, আমাদের টাটকা নদীর শিং মাছ, দেশি শিং মাছ, হ্যাঁ, একদম। এখন তো নদীর পানি বৃদ্ধি, দেখছেন একদম টাটকা চিংড়ি মাছ। এই যে দেখেন কি মাছ।
মাছ ভালো না হলে কোন মাছে মজা।
কত করে আজকে মাছের রেট কত?
কোনটা নেবেন, কেমন করে বলবো বলেন?
এই যে মাছ আপনার দেখতে পাচ্ছি।
এর দু কোয়ালিটির মাছ আছে। এটাই আপনার।
এই মাছের নাম কি?
মৃগেল।
মৃগেল।
এই যে তেল গাড়া উঠে মাছের তেল। 22 কেজি মাছ লাগলে।
এটা কি মাছ?
পাঙাশ।
পাঙ্গাস।
এরপর ঢুকেছিলাম সবজি বাজার। এটা আমাদের রেগুলার সবজি বাজার না, অর্থাৎ হাট বসে সপ্তাহে, সে হাট বার না। এই সবজিগুলো আমাদের সপ্তাহের প্রতিদিন পাওয়া যায়। এখানে সব ধরনের টাটকা সবজি আছে। দেখুন, একে একে ভিউগুলো নেওয়ার চেষ্টা করেছি। আপনারা সকাল 8টা থেকে শুরু করে বা 7:30 থেকে শুরু করে একেবারে রাত 9টা পর্যন্ত এখানে আপনারা সবজি পাবেন। তো যারা চাঁপাইয়ের আশপাশে আছেন অবশ্যই বারোঘরিয়া বাজারে আসবেন এবং এই সবজি কিনবেন।